আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম মুন্সী, আর আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এতে থাকবে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে এজেন্সি দিলে এন্ট্রাতার আপডেট অনুযায়ী কিভাবে আপনারা নিজেরাই ঘরে বসে আপনাদের যে reditto বা CUD সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করে দেই। আর সবসময় যেটা বলি যে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট তো থাকবেই। তো কথা বাড়াবো না, চলুন চলে আসি, ফিরে আসি ইন্ট্রোর পরে। ফিরে এলাম ইন্ট্রো ইন্ট্রোর পরে। তো আমরা এবার দেখব হচ্ছে কিভাবে আপনি আপনার reditto বা CUD বা certificato unico আপনি হচ্ছে নিজে নিজে ডাউনলোড করবেন। সেজন্য আমাদের যেতে হবে গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স, আপনাদের যেই এটি আছে, অথবা চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোন থেকেও এটি ডাউনলোড করতে পারবেন সেমভাবেই। তো আপনি প্রথমে যাবেন হচ্ছে এখানে গিয়ে লিখবেন এজেন্সি দিলাম এন্ট্রাতে। এভাবে আপনি যখন এভাবে আসবে আপনি প্রথমে এই পেজটাতে ঢুকবেন, হোম যেটা এজেন্সি দিলা এন্ট্রাতার হোম পেজ। হোম পেজে এখানে যাওয়ার পরে এই যে দেখেন ডান পাশে লেখা আছে আরিয়া রিজার্ভাতা, আপনি এখানে চলে যাবেন। এরপর একটু নিচে দেখবেন যে আচেদি আল আরিয়া রিজার্ভাতা, যাবেন এখানে। এরপর হচ্ছে এন্ট্রাকন স্পিড, আমার যেহেতু পোস্টার স্পিড, আপনারা চাইলে কিন্তু এখানে কার্তা দিয়ে দিন তিতা যেটা আছে সেটি দিয়ে ঢুকতে পারবেন। এরপর হচ্ছে সিএনএস দিয়ে ঢুকতে পারবেন, বাট আমার হচ্ছে কার্তা দিয়ে দিতে দুটি আছে, এটিও আছে এবং স্পিড এটিও আছে। সুতরাং আমি যেহেতু দুটি অ্যাক্টিভ, আমি স্পিড দিয়ে বেশি প্রিফার করবো। এই হচ্ছে আমার পোস্টার স্পিড, আমি পোস্টার স্পিডে চলে যাব। এখানে দেওয়া আছে আমি এন্টার করতে, আমার এখানে আপনার হচ্ছে ইমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। এরপর হচ্ছে এখানে এন্ট্রাকন স্পিড দিয়ে দিবেন। যদি আপনারা হচ্ছে নোটিফিকেশন নিতে চান আইডির মধ্যে নোটিফিকেশন দিবেন এখানে, বা যদি আপনারা আছে দিত্রামিতে কদিশে এস এম এস, যদি আপনি এস এম এস এর মাধ্যমে নিতে চান আপনি এস এম এস দিতে পারেন। আমি হচ্ছে গিয়ে যে আজকে আমি এস এম এস দিয়ে করি। এখানে আপনি পাবেন প্রসিগুয়ে কোন এস এম এস ও কোন অ্যাপ, আপনি আমি এস এম এস দিব আজকে। এখন আমার ফোনে আপনার যে নাম্বারটি থাকবে স্পিড আইডির মধ্যে, এটির মধ্যে একটি মেসেজ চলে আসবে, অলরেডি আমার চলে এসেছে। ওকে, এরপর হচ্ছে আমি কনসেন্ট দিয়ে হচ্ছে ঢুকে গেলাম। এই হচ্ছে আমার ইয়াটা স্পিড এই এজেন্সি লেন্ট্রাতার যে পেজ, সেই পেজ এটি। এরপর এখানে লেখা আছে per consultare i dati fiscali, cassetto fiscali। যদি কারণ না থাকে কাসেত্তো ফিসকালি এই লেখাটা আপনারা হচ্ছে গিয়ে এই সার্চ বক্স অপশনে গিয়ে আপনারা লিখবেন কাসেত্তো ফিসকালি। যাই হোক, আমার এখানে যেহেতু আছে আমি কাসেত্তো ফিসকালের মধ্যে ঢুকবো। নেটের সার্ভিস একটু স্লো, এই কারণে হচ্ছে এরকম যেহেতু আমি হটস্পট ইউজ করতেছি। এরপর আপনার এখানে তিনটা অপশন আছে, কনসুলতাসিওনি, এজেন্সি স্ক্রাইব, এরপরে হচ্ছে ক্রেদিতি বা কন্ট্রিবিউটি। আমি হচ্ছে ঢুকবো হচ্ছে কনসুলতাসিওনির মধ্যে, ভাইয়া ভাইয়া কনসুলতাসিওনি এর মধ্যে যাব। এখন এখানে বেশ কয়েকটা এখানে বেশ কয়েকটা অপশন আছে। যাক, এটা দিয়ে মোটামুটি ভালো একটা ভিডিও হয়। এখানে আনাগ্রাফের মধ্যে হচ্ছে গিয়ে আপনি আপনার রেসিডেন্সের স্টোরি দেখতে পাবেন। যাক, আমি আজকে যেহেতু সরি আমি reditto ডাউনলোড করবো সেই বিষয় হচ্ছে এটি নিয়ে আলোচনা করবো। তো আমরা ঢুকবো হচ্ছে দিকেরাৎসিওনে ফিসকালি, এটার মধ্যে যাব। এই যে দেখেন এইখানে হচ্ছে আপনার রেদিত্বগুলো দেখাবে। তবে এখান থেকে না আপনাদের আর একটু ওয়েট করতে হবে, সেটা হচ্ছে আপনি কত সালের reditto আপনি এখানে নিতে চাচ্ছেন সেটার জন্য হচ্ছে আপনাকে যেমন দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এইভাবে হচ্ছে গিয়ে আপনার এই যে আপনার এখানে সার্টিফিকেট উনি কিন্তু চলে আসছে। এরপর আপনি এখানে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ, আমি যতদিন কাজ করছি, তো আপনি যতদিন কাজ করবেন আপনি যতগুলো reditto থাকবে আপনি সবগুলো reditto আপনি এখানে কিন্তু এভাবে পেয়ে যাবেন। আপনি এটি ডাউনলোড করবেন কীভাবে, যেহেতু এটি সর্বশেষ reditto আমি এটিকে আপনাকে ডাউনলোড করে দেখাবো। এই হচ্ছে আমার, যখন আমি এভাবে যাব, যাওয়ার পরে এইখানে দেখেন আমার তিনটা reditto, আমার তিনটা reditto এখানে অলরেডি চলে আসে। আপনি এইটার মধ্যে চাপ দিবেন, এটার মধ্যে চাপ দেওয়ার পরে আপনি হচ্ছে কি করবেন, এইখানে এই যে দেখেন রিপ্রোদুচি ইন পিডিএফ ইল মডেল, এইখানে আসবেন। এইখানে আসার পরে এই যে জেনেরা পিডিএফ, জেনেরা পিডিএফটি ডাউনলোড করবেন। এই হচ্ছে আমার অলরেডি একটা CUD ডাউনলোড হয়ে গেল। এখন আপনি সেকেন্ড CUD কীভাবে ডাউনলোড করবেন, আপনি হচ্ছে গিয়ে আবার ব্যাগেও যেতে পারেন বা ডিটেলসের মধ্যেও দেতাইয়ের মধ্যেও যেতে পারেন, বা আপনি চাইলে আন্নুলিতা ডিসপোনেবল এটার মধ্যেও যেতে পারেন। আপনি যেভাবে যান, যাওয়ার পরে আপনার এখানে আবার দু হাজার চব্বিশ উপরে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি আবার ধরেন এইটা ডাউনলোড করবেন, অর্থাৎ আপনার যত reditto আছে সব রেদিত্বগুলো কিন্তু আপনার এখানে আপনি পাবেন। আমি দ্বিতীয়টা দিলাম, এরপর আবার same riproduci in P D F model genera P D F, দিলে এই আমার দ্বিতীয় এটা ডাউনলোড হয়ে গেলো। এরপরে আমি যদি আবার ইয়া করি হচ্ছে আনুলিতা ডিসপনিবিলিটি, সেম সেম এইভাবে এই আবার হচ্ছে তৃতীয়। ঠিক এইভাবে আপনারা আবার হচ্ছে কি আপনি যাবেন এই যে রিপ্রোডুচিন পিডিএফ মডেল, সেম এইভাবেই হচ্ছে আপনারা ডাউনলোড করবেন, ইয়া আপনাদের রেদিত্বগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।